আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে পর্যায়ে কর্মকর্তাগণ মাসিক আপ্যায়ন ভাতা পান তার বিস্তারিত বর্ণনা। আমি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে সকল পর্যায়ের কর্মকর্তাগণ মাসিক আপ্যায়ন ভাতা পেয়ে থাকেন এবং কত হারে পেয়ে থাকেন সেটা। ১ নম্বরে বলা হচ্ছে মন্ত্রীপরিষদ সচিব বা সমপদধারীর আপ্যায়ন ভাতা ২০০০ টাকা, মুখ্য সচিব বা সমপদধারীর আপ্যায়ন ভাতা ১২০০ টাকা, সচিব বা সমপদধারীর আপ্যায়ন ভাতা ১০০০ টাকা, অতিরিক্ত সচিব বা সমপদধারীর আপ্যায়ন ভাতা হচ্ছে ৯০০ টাকা, যুগ্ম সচিব বা সমপদধারীর আপ্যায়ন ভাতা হচ্ছে ৬০০ টাকা। বেতন ভাতাদি আদেশ ২০০৯ অনুচ্ছেদ ১১/২ অনুযায়ী এই বর্ধিত হার ১ জুলাই ২০১০ হইতে কার্যকর হইয়াছে। মন্ত্রীপরিষদ সচিব এবং মুখ্য সচিব ৩০০০ টাকা, সচিব এবং সমপর্যায়ের কর্মকর্তা ২৫০০ টাকা, অতিরিক্ত সচিব এবং সমপর্যায়ের কর্মকর্তা ২০০০ টাকা, যুগ্ম সচিব এবং সমপর্যায়ের কর্মকর্তাদের ১৫০০ টাকা সুপারিশ করা হইয়াছিল। কিন্তু পরবর্তীতে পে স্কেল ২০১৫ জারি করার পর এই স্কেলে মন্ত্রীপরিষদ সচিব, মুখ্য সচিব ২০০০ টাকা, সিনিয়র সচিব ১০০০ টাকা, অতিরিক্ত সচিব ৯০০ টাকা, যুগ্ম সচিব বা অন্যান্য প্রাধিকারভুক্ত কর্মচারীগণ ৬০০ টাকা মাসিক আপ্যায়ন ভাতা প্রাপ্য হবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।